চাঁদপুরের দুর্গম চরাঞ্চলে সাধারণ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ভাসমান হাসপাতাল বাংলাদেশ ফ্লোটিং মেডিকেল মোবাইল ইউনিট প্রকল্পের উদ্বোধন করা হয়েছে। বুধবার দুপুরে জেলার হাইমচর উপজেলার নীলকমল ইউনিয়নের চেয়ারম্যান বাজারে প্রকল্পটি উদ্বোধন করা হয়।
Has kindly taken.
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
We thank you for joining us at the anchoring location of
আরো রয়েছেন জনাব মোহাম্মদ আব্দুল রকিব, পিপিএম।
গত জানুয়ারি মাস থেকে সেবা দিয়ে আসা ভাসমান হাসপাতালটি আনুষ্ঠানিক উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর, ফ্রেন্ডশিপের প্রতিষ্ঠাতা রুনা খান, কিং আবদুল্লাহ হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সোলাইমান আব্দুল আজিজ, জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন সহ আরও অনেকেই। পরে আমন্ত্রিত অতিথিরা ফিতা কেটে হাসপাতালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং হাসপাতালের সার্বিক কার্যক্রম পরিদর্শন করেন। সকাল থেকে প্রতিদিনের ন্যায় বিভিন্ন স্থান থেকে রোগীরা হাসপাতালে এসে চিকিৎসা নেয়। পাশাপাশি সেবাভোগীরা কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
Thanks to King Abdullah Humanitarian Foundation.
গোনা চোখের হঠাৎ করে লাল হয়ে গেছে, লাল হয়ে অনেক ব্যথা।
ভাই একটু একটু শুনবে, একটু শুনবে শুনবে।
চোখ কি ব্যথা ব্যথা করে, পানি পড়ে?
প্রচুর পরিমাণ ব্যথা যে না পানি কোনো পানি পড়ে না মানে।
আমার এই কানের দিক বড় করে তাকাইতে দেখেন, এই যে আমার এই কানে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।